বড়সড় পথ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এক স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের হুকারহাট এলাকায়। জানা যায়, ওই স্কুল ছাত্রী টিউশন পড়ে রাস্তায় যাচ্ছিল। অপরদিকে একটি বেপরোয়াভাবে বাইক এসে সজোরে ধাক্কা মারে ওই স্কুল ছাত্রীকে ও রাস্তার পাশে ছিটকে পড়ে স্কুল পড়ুয়া ছাত্রী। ঘটনায় স্কুল ছাত্রীর সাইকেল দুমড়ে মুচড়ে গেলেও স্কুল ছাত্রীর সেরকমভাবে জখম হয়নি, কিন্তু বাইক চালক গুরুতর আহত হয় বলে জানা যায়। ঘটনাস্থলে এলাকাবাসী এসে বাইক চালককে ও স্কুল ছাত্রীকে উদ্ধার করে। সাগরদিঘি থেকে কুরবান শেখের রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
এখানে
তা আমরা এদিক থেকে আসছিলাম, তো ওই এদিক ওই ওদিক থেকে আসছিল, কন্ট্রোল করতে পারেনি।
সামনে থাকতে বলো।
কে আসছিল ওই থেকে?
এই এলো এই ছোড়াটা।
মোটর সাইকেলওয়ালা।
হ্যাঁ, আমরা এই ধার দিয়ে আসছি, যাচ্ছিলাম বাড়ির দিকে।
আর তোমরা কোন ধার থেকে যাচ্ছিলে? হ্যাঁ, কি হয়েছে?
কোথা থেকে আসছিলে তোমরা?
তো দিয়ে তখন আমরা সব ওইদিকে ঢুকে গেছি, আর ও ঢুকতে পারেনি, সাইকেল থেকে নেমে গেছে, দিয়ে সাইকেলে বাঁধিয়ে দিয়েছে, দিয়ে একদম এদিকে নিয়ে এলো।
তোমরা কোথা থেকে আসছিলে?
আমরা প্রাইভেট থেকে।
তো গাড়ি জোরে আসছিল?
হ্যাঁ,
কি গাড়ি ছিল ওটা?
ওটা আটকে
আহ, কি নাম তোমার?
রাজ।
হয়েছে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
মানে আমরা তিনজন যাচ্ছিলাম সেরে সেরে করে, মানে ও অনেক অনেক দূর থেকে মানে কন্ট্রোল হারিয়ে গেছিল, মানে ও রে- রুখতে পারেনি কো, মানে ওর বাড়ি দরজা খানা করে উঠে দিয়েছিল, রুখতে পারেনি কো।
হ্যাঁ, তুমি
আমি দুজনের সাইকেলটা ভিতরে ভরে দিয়েছিল, আমি পারি না পারিনি কো, তো ওরা আমার সাইকেলকে মেরে এক দূর চলে এসেছে, আমি লাফ গেছিলাম।
তোমরা সাইকেলে কজন আসছিলে?
পিছন থেকে আসছিলাম তিনজনা।
তিনজনে আসছিলে। ও, তা কি কি ক্ষতি হয়েছে তোমার?
আমার আমার কিছু ক্ষতি হয় না তো, আমার সাইকেলে কোনো একটা চাকা সব কিছু ভেঙে গেছে, ঝাঁকাটা কিছু সব ভেঙে গেছে।
মোটর সাইকেল জোরে আসছিল না আসতে আসছিল?
অনেক গতিতে আসছিল।
ও, কি নাম তোমার?
আমার নাম শহীদুল শেখ।